Good morning, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আর রেডি তো হয়ে গিয়েছি, তো যাব কোথায় সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের। তো চলো আমি বলি কোথায় যাচ্ছি। আসলে এখানে হচ্ছে গোলুর মানসিক পূজা, আর এটা হচ্ছে ব্রহ্মদত্তী বাবা, আর এইখানেই পূজা হবে। তার জন্য সবাই মিলে রেডি করছে পুজোর জোগাড়। এদিকে বাবা আর শ্বশুরমশাই এখানে বসে আছে। আর দেখতে পাচ্ছ চারিদিকটা কি সুন্দর দেখতে না, গাছপালায় ভর্তি। আর এই বট গাছটা হচ্ছে অনেক পুরনো গাছ। আর এখানে এলে না মন একদম শান্তি হয়ে যায়, মানে মনে হয় যেন একদম চিরসুখ খুঁজে পেলাম আমি। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ সত্যি। আর বাবা কাউকে ফিরিয়ে দেয় না, যে এখানে আসে বাবার কাছে বাবা দু হাত ভরে তাকে সব কিছু দেয়। আর এদিকে পুজোর জোগাড় করতে ব্যস্ত, আর সব ফল নিয়ে এখানে ধুচ্ছে। আর এখানে জলের খুব ভালো ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টায় এই কলটাতে জল পড়ে, কারুর কোনো এখানে অসুবিধা হয় না। আর এখানে বাবাকে প্রণাম করে বাবার মৃত্তিকা খেতে হয়। যদি কেউ কোনোদিনও আমাদের এদিকে ঘুরতে আসো তাহলে এই বাবাকে অবশ্যই স্মরণ করে যাবে। এদিকে পিসি একশো আটটা বেলপাতা বেছে বেছে রাখছে, আর পাশে আমার শাশুড়ি মাও বসে আছে। আর এখানেই পুজো হবে। আর পাশে দেখতে পাচ্ছ একটা মাটির উনুন আছে, ওখানেই ঠাকুরের ভোগ হয়। পুরোহিত মশাই এখনো আসেনি, তার জন্য সবাই এখন পুজোর জোগাড় করছে। মাঝে মাঝে পুরোহিত মশাইকে ফোনও করছিল যে কখন আসবে। আর এখানে দেখতে পাচ্ছ মা নারকেল কাটছে কি সুন্দর। মা কিন্তু পুজোর জোগাড় খুব সুন্দর করে। আর আর এদিকে পিসি সব কিছু দেখে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা। মাসিমণিরাও চলে এসেছে, আর দেখতে দেখতে পুরোহিত মশাইও চলে এসেছে। আর পুরোহিত মশাই চলে গেল এখন পায়েস করতে ঠাকুরের ভোগ।
এরপর তোমাদের দেখাবো এই ঠাকুরের থানে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছ এই পুকুরটা কি সুন্দর দেখতে না চারিদিকে। এখানে জানো সিনেমার শুটিংও হয়েছিল, আবির এসেছিল এখানে সিনেমার শুটিং করতে। আর এই জায়গাটাতে জানো রাত্রিবেলা কেউ স্টে করতে পারে না, আসলে বাবা পারমিশন দেয় না কাউকে এখানে রাত্রিবেলা থাকার, তার জন্যই হয়তো কেউ এখানে থাকতে পারে না। তুমি সারা দুপুর থাকো, সাথেও থাকো, কিন্তু রাত্রিবেলা এখানে তুমি থাকতেই পারবে না। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে পুজো শুরু হয়ে গিয়েছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
নম তজ্জনিভ্যাং স্বাহা মধ্যমাভ্যাং বৌষট অনামিকাভ্যাং হুং কনিষ্ঠাভ্যাং বৌষটঃ কনিষ্ঠাভ্যাং ফট ওম আং হৃদা নম শ্রী কবচ ওম নেত্রয় বৌষট কনিষ্ঠাভ্যাং ফট।
আসছিল।
ওম কায়িক বাচিক মানসিক ত্রিবিধ পাপ ক্ষয়কাম ওম বিভস্বতে ব্রহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে আত্মনে স্বাহা।
মুখ বিশাল কাজ করছে এখন।
ওম পাপং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব জয় মাম পুনরিকাক্ষং সর্ব পাপ হরণি কমল নেতৃত্বায় হরে পরমাত্মনে অশেষ ক্লেশ।
ওইটা দিয়ে দুটো দিন, আরেকটা দিলাম না?
হ্যাঁ, একটা দিয়ে একটু দিন দিন
হ্যাঁ না, ওইটাও দিয়ে দেন।
দুটোই দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এনেছো নাকি
কি নিয়ে এসছো
গাঁজা?
খাবে নাকি ভাইপোকে খাওয়াবে নাকি?
গাঁজা সিদ্ধি কলকে সব নিয়ে এসছি, বাবাকে দিয়ে দিয়েন।
ভাইপোকে খাওয়াবে, ভাইপোকে খাওয়াবে নাকি?
হ্যাঁ,
তুমি? কোথা পেলে?
আরে পুজো নিয়ে এসছি না, দিয়ে বললো ব্রহ্মচারী পুজো এগুলো লাগে।
ও তোমাদের ওখানে?
হ্যাঁ, রানীশ্বর থেকে পুজো নিয়ে এলাম।
না গো, ঠাট্টা করে বলছি।
চণ্ডীপাঠ করাবার সময় দিতে হয় না গো?
ওইটাও বলতে চাইছি, দুটো জায়গাতেই করো, বুঝেছো?
ভালো, তোমাদের ওখানে সব পাওয়া যায় তাহলে।
দিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ, কিন্তু ঠাকুর আছে না অনেক সময়।
জয় বাবা, গাঁজাটা খাও, তারপরে
না, পুজো নিচ্ছিলাম না, দিয়ে বললো এগুলো লাগে।
হ্যাঁ, রানীশ্বরে,
গাঁজা না খেলে তোমার তো শান্তি হবে না, গাঁজা
হ্যাঁ, চান করে আমি পুজো নিয়ে এখানে এলাম।
রানীশ্বরে শিব খুব জাগ্রত,
দিতেই হবে।
ও মহাদেব,
গাঁজা না খেলে বাবা
যাবো একবার।
তাই যে
বড় শিব
না,
কোথায়
ওই রানীশ্বরের শিব।
রানীশ্বর
খুব বড় না কি করবে রে,
পূজাদি চাই তো।
ওইটা আগুন ধরাচ্ছেন।
তাছাড়া কি করে হবে?
নাহলে গাঁজা আগুন পাবে কি করে? প্রচার করে ঠাকুরমশাই গাঁজা খেয়েছে।
কে
সবাই দেখবে, সাবস্ক্রাইবার
দেখো পিউষা দেখছে,
সাবস্ক্রাইবার গুলো দেখবে তোমার।
হ্যাঁ, সব দেখে।
ও দেখে যে এসব।
দেখো কি হচ্ছে।
নম করো।
নম নম।
ওই
তৎসর্বং রক্ষমে দেবী জয়ন্তী পাপনাশিনী সর্বরক্ষাকরং পুণ্যং কবচং সর্বদা জপেत् ইদং রহস্যং বিপ্রজ্ঞাং যত্র যত্রৈব গচ্ছতি ততো তদার্থলাভস্য বিজয়ো সর্বতকালিক জং জং চিন্তয়েत् কামং তং তং প্রদং সদা পশ্যন্তি সুরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা। ইদং নারায়ণায় ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা। ইদং বিষ্ণু নারায়ণায় ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা। ইদং বিষ্ণু নারায়ণায় ওং তদ্বিষ্ণু।
পুজো শেষ হতে হতে প্রায় তিনটে বেজে গিয়েছিল। ওখান থেকে ফিরে এসে আমরা বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ গোলু কেমন বাবার সাথে খেলা করছে। আর ভোগে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের দেখানোই হয়নি, আমি ভুলেই গিয়েছিলাম। তো এখন দেখাচ্ছি, খিচুড়ি হয়েছিল গোবিন্দভোগ চালের, এখানে চাটনি, বেগনি হয়েছিল, একটা পাঁচ মিশালি তরকারি হয়েছিল, আর ছিল মিষ্টি, আর এখানে ছিল ঠাকুরের ভোগের পায়েস, আর সাথে ছিল প্রসাদ, চিড়ে প্রসাদ। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন, আর আমার পাশে থাকেন আর এইভাবে সাপোর্ট করেন।